অভিবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় আসিয়ান অঞ্চলে শক্ত অবস্থান নিয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত আঠারোতম ASEAN Forum on Migrants Labour অনুষ্ঠানে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের মহাসচিব দাতুক আজমান মোহাম্মদ ইউসুফ একথা বলেন। বেনামার খবর থেকে আরও জানা যায়, তিনি বলেছেন, প্রায় সাত মিলিয়ন অভিবাসী শ্রমিক আসিয়ান অর্থনীতির প্রাণশক্তি হলেও তারা জোরপূর্বক শ্রম শোষণ, উচ্চ নিয়োগ ও রেমিটেন্স খরচ সহ নানান সমস্যার মুখোমুখি হচ্ছেন। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় মালয়েশিয়া সরকার সামাজিক নিরাপত্তা সংস্থা ও কর্মচারী পেনশন তহবিলের আওতায় বিদেশি শ্রমিকদের অন্তর্ভুক্ত করার মতো পদক্ষেপ নিয়েছে। দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় আয়োজিত এ ফোরামে নিরাপদ অভিবাসন ও সম্মানজনক কাজের মাধ্যমে এসডিজি বাস্তবায়নের প্রতিপাদ্যকে সামনে রেখে জোরপূর্বক শ্রম নির্মূল ও অভিবাসন খরচ কমানোর কৌশল নিয়ে আলোচনা হচ্ছে। মালয়েশিয়ায় আছেন বাংলাদেশের প্রায় নয় লাখ প্রবাসী, যাদের বেশিরভাগই কর্মী শ্রমিক। অভিবাসী কর্মী এবং শ্রমিকদের নিয়ে দেশটির কর্তা ব্যক্তিদের এমন ভাবনা উৎসাহব্যঞ্জক বলে মনে করছেন মালয়েশিয়া প্রবাসীরা।